আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata রান্নাঘর অ্যান্ড vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই কোনো রকম মাখা বেলা বা পুর ভরার ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন ডিম পরোটা রেসিপি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো আটা দিয়ে দিচ্ছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে 1 চামচ মতো তেল দিয়ে দিব। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একবারে পানিটা দিলে দলা পেকে যাবে। এই ব্যাটার কিন্তু একেবারে পাতলাও করা যাবে না, আবার গাঢ়ও করা যাবে না। মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটার তৈরি করতে আমার 1 কাপ আর 2 চামচ মতো পানি লেগেছে। আমি অনবরত নেড়ে চেড়ে স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে ঝটপট এই Breakfast Recipe অথবা বাচ্চাদের টিফিনেও এই হেলদি রেসিপিটা দিতে পারেন। একেবারে কম তেল মশলায় তৈরি করা হয়, খেতে কিন্তু ভীষণই মজার হয়ে থাকে। হেলদি টেস্টি রেসিপি বলতে পারেন। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি, স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। প্রথমে আমি 1 কাপ মতো পানি ব্যবহার করেছি, মনে হচ্ছে একটু গাঢ় আছে। আবারও 2 চামচ মতো পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখেন ঠিক এই রকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। এখন ব্যাটার সাইডে রেখে দিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম ব্যাটার। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 1 চামচ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে কয়েকটা গোটা জিরা দিচ্ছি ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিব। আর 3টা মতো কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ড। এখন এর মধ্যে গুঁড়া মশলা ব্যবহার করছি। পেঁয়াজটা একেবারে ভেজে নরম করব না, এর মধ্যেই স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো মশলাই আমি হাফ চামচের চেয়েও কম পরিমাণ ব্যবহার করছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে কিছুক্ষণ রান্না করে নেব, তবে পেঁয়াজটা রান্না করে একেবারে নরম করা যাবে না। এক পাশে পেঁয়াজ রেখে দিচ্ছি। এখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আজকের এই ব্রেকফাস্ট বা Dim Porota যেটাই বলেন না কেন, একটা ডিম দিয়ে তৈরি করছি। আমি অল্প পরিমাণে তৈরি করছি। ডিমটা খুন্তি দিয়ে ভেঙে স্ক্রাম্বল করে নিচ্ছি। স্ক্রাম্বল করা হয়ে গেলে পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভিডিওতে অনেক নয়েজ আসছে, বরাবরের মতো সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই টমেটো সস দেওয়ার কারণে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। মিশানো হয়ে গেলে এখানে প্রায় 1.5 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব। আমাদের ডিম পেঁয়াজের পুর তৈরি। এটাকে আপনারা কাঁচা পেঁয়াজের পরোটাও বলতে পারেন। উঠিয়ে নিচ্ছি। চুলার পর একই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। টিস্যু দিয়ে ফ্রাই প্যান খুব ভালোভাবে মুছে নিয়েছি। টিস্যুতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। তারপর তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। একটু গোল শেপে দেওয়ার চেষ্টা করেছি। রুটি তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ পর দেখা যাবে রুটিটা নিচে থেকে উঠে আসছে। এ পর্যায়ে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এই পাশে আমি আবারও এক চামচ মতো টমেটো সস লাগিয়ে নিচ্ছি। পুরো রুটিতে টমেটো সসটা লাগিয়ে নিয়েছি। এতে করে খেতে আরও ভালো লাগবে। নতুন স্বাদের তৈরি করছি বলতে পারেন। লাগিয়ে নেওয়া হয়ে গেলে তৈরি করে রাখা ডিম পেঁয়াজের পুর থেকে পরিমাণ মতো পুর এক পাশে ফাঁকা রেখে দিয়ে দিচ্ছি। যে পাশটা ফাঁকা রেখেছিলাম রুটির, সেই পাশটা পুরের উপর দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় খুন্তি দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে লেগে দিয়েছি। এতে করে কিন্তু মুখটা আর খুলে যাবে না। তারপর একটু তেল দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তেলের পরিমাণ কিন্তু খুব বেশি ব্যবহার করিনি, কয়েক ফোঁটা তেল ব্যবহার করেছি। একেবারে হেলদি উপায় তৈরি করছি। এভাবে আমি তৈরি করে নিচ্ছি। আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও এক হাতা মতো বেটার দিয়ে দিয়েছি। রুটি তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ পর উল্টিয়ে দিয়েছি। এই পাশে আমি এক চামচ মতো সস দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে পুরো রুটির উপর ছড়িয়ে নিচ্ছি।
তৈরি করে রাখা রুটির এক পাশে দিয়ে দিচ্ছি। রুটির এক পাশ কিন্তু ফাঁকা রেখেছি। রুটির যে ফাঁকা অংশ সেটা আমি পুরোর উপর উঠিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে গরম থাকা অবস্থায় চেপে চেপে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে লেগে যাবে। খুব ভালোভাবে লেগেই নিয়েছি। এখন কয়েক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি একটু ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। চাইলে তেল ছাড়াও কিন্তু ভেজে নিতে পারেন, তবে যেহেতু বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে এই নাস্তাটি, সেজন্য একটু তেল দিয়ে মুচমুচে করে ভেজে নিলে বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন খুব বেশি তেল ব্যবহার করিনি, সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি। উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এভাবে সবগুলো নাস্তা বা টিফিন অথবা Dim Porota যেটাই বলেন না কেন ভেজে নিয়েছি। দেখলেন তো, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে ঝটপট একটি মাত্র ডিম দিয়েই Dim Porota তৈরি করে নিতে পারবেন। তো আমার আজকের এই সহজ Dim Porota বা ব্রেকফাস্ট টিফিন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। অফ ক্যামেরাতে ভেঙে নিয়েছি, দেখেন ভিতরে পুরো ঠাসা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।